মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, আমার আল্লাহ বারবার বলেছেন মালাকুল মউত রে, আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়, আমার বন্ধুর জানটা কবজ করার সময় ইহসান করবি। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা বের করার আমি চেষ্টা করতেছি নবী। ও নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহটা বের করার চেষ্টা আমি করতেছি। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত রে, এই যদি হয় দুনিয়ার সব চাইতে কম কষ্ট, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না। আমাকে কথা দাও এ মালাকুল মউত, আমাকে কথা দাও, আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। কেমন নবী পাইছি, মৃত্যুর সময় উম্মতের কথা বলে না। সুবহানাল্লাহ বলবেন না? কেমন নবী পাইছি। মালাকুল মউত ডেকে বলে, নবী গো, কথা দিলাম, আপনার আদর্শ যারা মানবে, আল্লাহর বিধান মোতাবেক যারা চলবে, আল্লাহর খাঁটি যারা গোলাম হবে, মুমিন মুত্তাকি বান্দা হবে, তাদের রূহটা বের করার সময় আমি তাদের সাথে ভালো আচরণ করব, ইহসান করব, তাদের কম কষ্ট দিয়ে রূহটা বের করব। এইবার যখন নবীজি কিছুটা সুস্থ হওয়ার পরে দ্বিতীয়বার যখন জানটা বের করার জন্য হাত রেখে দিয়েছেন, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত রে, আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি দুইটা হাত নামায় নাও, আমি আর সহ্য করতে পারি না। বিশ্বনবী ডেকে বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর ক্ষেত্রে মৃত্যুর যন্ত্রণা যদি এমনটা হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে একটু কি কল্পনা করা যায়? আমার ভাইয়েরা, নবীর মৃত্যুর যন্ত্রণা যদি এমন মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন হবে। আজ হোক কাল হোক আপনাকে আমাকে মৃত্যুবরণ করতে হবে। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কাউকে থাকতে দেবে না। কথা বলে ঠিক কিনা? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। কথা বলে ঠিক কিনা? সেই চিরস্থায়ী জিন্দেগির জন্য একটু নেক আমল করা দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, ক্ষমতার প্রতিযোগিতা, লোভ লালসার প্রতিযোগিতা মানুষকে পাগল বানাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যার দুই দুইটা বাড়ি আছে বলে চারটা হলে ভালো হয়, দুই বিঘা জমি আছে কয় চার বিঘা হলে ভালো হয়, ব্যাংকে দশ লাখ টাকা আছে কয় বিশ লাখ হলে ভালো হয়, এক কোটি টাকা আছে কয় দুই কোটি হলে ভালো হয়। মেম্বার চাই চেয়ারম্যান হইতে, চেয়ারম্যান চাই এমপি হতে, এমপি চাই মন্ত্রী হতে, মন্ত্রী চাই প্রধানমন্ত্রী হতে। কথা বলে ঠিক কিনা? যেটা বাংলাদেশে সুযোগ নাই।
কথা কন না। জন্মের পর থেকে দুইজন আপার ভাবিকে দেখলাম, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, এই যে লোভ লোভ, স্যার সাইকেল আছে কয় মোটর সাইকেল হলে ভালো হয়, মোটর সাইকেল হলে বলে চার চাকা হলে আরো ভালো হয়। এই যে লোভ লালসা, কথা কন ঠিক কিনা? ময়মনসিংহ জেলা শহরে বাড়ি আছে, কয় ঢাকায় বাড়ি হলে ভালো হয়, কথা কন না কেন? ফুলবাড়িয়াতে দোকান আছে, কয় ময়মনসিংহেতে দোকান হলে ভালো হয়। আবার যখন ময়মনসিংহেতে দোকান হয়, কয় ঢাকায় যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান হয় ভালো হয়। আবার ঢাকায় যখন ব্যবসা প্রতিষ্ঠান হয় তখন বলে বিদেশে ব্যবসা করতে পারলে ভালো হয়। এই যে বানি আদমের লোভ লোভ লোভ, এই যে লোভ আপনাকে আমাকে পাগল বানাইছে। এই যে দুনিয়ার মায়া জাল, লোভ লালসা আপনাকে আমাকে পাগল বানাইছে। এই যে মায়া জাল, দুনিয়ার লোভ লালসা, আরো চাই, আরো লাগবে, আরো ভালো থাকতে চায়, আরো সম্পদ চাই, আরো গাড়ি চাই, আরো বাড়ি চাই, আরো নারী চাই, আরো টাকা চাই। এই যে লোভ লোভ, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা আপনাকে আমাকে আল্লাহ বিমুখ বানাইছেন, আল্লাহকে ভুলিয়ে দিয়েছেন। কথা বলেন না কেন? এই যে লোভ লালসা মানুষের থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন কবরের মাটি আপনার আমার মুখের ভিতরে প্রবেশ করবে সেদিনই দুনিয়ার লোভ লালসা সব আশা সব স্বাদ মিটে যাবে। কবরের মাটি মুখে না ঢোকা পর্যন্ত আপনার আমার লোভ লালসা কমবে না। কথা কন নাকি আপনারা? হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, বানি আদমকে যদি এক মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, চোদ্দ গোষ্ঠী বসায় খাওয়া শেষ করতে পারবে না। তারপরে বলবে আর একটা মাঠ ভর্তি স্বর্ণ হলে ভালো হয়। এই তো আমাদের লোভ, এত লোভ, কথা কয় না। আর এই বৃষ্টির মধ্যে যে আপনারা এখন পর্যন্ত বসে আছেন, আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না। আপনাদেরকে আমার হৃদয় নিংড়ানো দোয়া, ভালোবাসা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, তোমার কাছে চাই করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কষ্ট হচ্ছে আপনার? বিরক্ত হয়েছে? মসজিদের ওই পালকি খানা সবার তরে আসবে সবার জানা, বড়ই পাতার গরম পানি গোসল দিবে সব কানা, গোসল শেষে সাদা কাপনে বিদায় দিবে তোমায় হে মনা। গোসল শেষে সাদা কাপড়ে বিদায় দেবে তোমায় হে মনা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি, শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কাহালগাঁও কামারিয়া দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা মসজিদের উদ্যোগে আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি কাজী হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলামকে আল্লাহ কবুল করো। রব্বুল আলামিন তার সম্মানিত পিতা মরহুম আলহাজ মাওলানা তালেব হোসেন আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তোমার গোলামের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আর গর্ভধারিণী মা অসুস্থ, আল্লাহ তাআলা তাকে শেফায়ে কামেলা আজলা দান করো।